কেন না ভজলি তারে, কেন না ভজলি তারে।
আমার অবতারের স্বর গোড়ায় অবতার, কেন না ভজিলি তারে, কেন না ভজিলি তারে।
আবার করিনি রে বা, করিনি রে বাস, গেল না পিয়াস।
করিনি রে বাস, তোর গেল না পিয়া।
করি নিরে বাস, কথাগুলো একটু মন দিয়ে শুনুন না। করি নিরে বাস, নিরে মানে জলে, জলে বাস, গেল না পিয়াস। বলছে যে জলের কাছে থাকে তার তো পিপাসা মেটা দরকার, দরকার না? আমার যদি পর্যাপ্ত পরিমাণে জলের ব্যবস্থা থাকে, তারপরেও যদি আমার পিপাসা না মেটে, তার মানে জানবেন আপনার গোড়ায় গলদ হয়ে গেছে, তাই না? হরি বল। তাহলে বলছে কলিকালে জন্মগ্রহণ করে যে চারটি বেদ মুখস্থ করে ফেললো, ছটি দর্শন করে মুখস্থ করে ফেললো, 18টি পুরাণ মুখস্থ করে পড়লো, কিন্তু তার মন প্রাণ আমার গৌর গোবিন্দের চরণে দিতে পারলো না। তার অবস্থাটি কেমন হলো না, সে জলের কাছেই বসে আছে কিন্তু তার পিপাসা মিটছে না। সেই জন্য পদকর্তা মহাজন বলছে, ওরে করিনি রে বাস, গেল না পিয়াস,
করিনি রে বাস, তার গেল না পিয়া।
ওরে আপন কর্ম দোষে রে
মন আপন কর্ম
নিতাই গৌর হরি হরি বল।
করিনি রে বাস, গেল না পিয়া, আপন কর্ম দোষে মন, আপন কর্ম দোষে।
গোরার চরণে কেন ভজলি না রে,
গোরার চরণে কেন ভজলি না রে,
গৌর চরণে কেন ভজলি না রে।
গৌর চরণে কেন ভজলি না রে।
শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এক জায়গায় বলে গেলেন, ওরে খেপা, কেউ যদি গাছের গোড়াতে জল দেয়, কেউ যদি গাছের মূলে জল দেয়, কেউ যদি গাছের রুটে জল দেয়, তাকে যেমন নতুন করে ডাল পালাতে দিতে হয় না, তেমনি কেউ যদি আমার গৌর গোবিন্দ চরণে মতি রাখতে পারে, তার সমস্ত কিছু একসাথে হয়ে যায়। তাই বলছে কিচ্ছু করতে হবে না, গোড়ার চরণে কেন ভজলি।
না রে। হরি হরি বল।
গোড়ার চরণে কেন ভজিলি না রে, চরণে কেন ভজিলি না রে,
শুধু মিছে মায়াতে দিন কাটালি,
গোড়ার চরণে কেন ভজিলি না রে, তুই মিছে মায়াতে দিন কাটালি, চরণে কেন ভজিলি না রে।
কণ্টকের তরু যতনে সেবিলি। কি সুন্দর মহাজনের পথ। ওগো কণ্টকের তরু যতনে সেবিলি, অমৃত ফলেরই আসে।
কণ্টকের তরু যতনে সেবিলি, অমৃত ফলেরও আছে।
প্রেম কল্প তরু, আমার প্রেম কল্প তরু শ্রী গৌরাঙ্গ সুন্দর,
আমার প্রেম কল্প তরু, আমার প্রেম কল্প তরু শ্রী গৌরাঙ্গ সুন্দর।
কেন না ভজিলি তারে?
বল বল কেন না ভজিলি তারে।
কণ্টকের তরু, আমার গাড়ি, আমার বাড়ি, আমার ছেলে, আমার মেয়ে, যতনে সেবিলি, এগুলোকে যতনে সেবিলি, অমৃত ফলের আসে। বাবা, তত দিবস জীবয়ে নিম্র ফল চাক হয়ে যাবত অমীয় ফল না পাওয়ে, আর অমীয় ফল ভক্ষণে উদর পরিপূরণে জীব নিম্র ফল পানে না ধাবে। মহাজনের কথা, তত দিবস জীবয়ে নিম্র ফল চাক হয়ে জীব ততদিন তেতো নিম ফল খায় যাবত অমীয় ফল না পাবে, যতক্ষণ অমৃত ফলের সন্ধান না পায়। অর্থাৎ সংসার বাসনাকে তারাই শ্রেষ্ঠ করে বসে যতদিন না গৌর গোবিন্দের অমৃত কথা তার কর্ণমূলে সঠিকভাবে পায়। কিন্তু অমীয় ফল ভক্ষণে উদর পরিপূরণে, কিন্তু যদি ভগবানের অমৃত বাণী তার কর্ণকুহরে গিয়ে হৃদয় মন্দিরে একবার চলে যায়, তখন কি করে? জীব নিম্র ফল পান না ধর। জীব কিন্তু আর সংসারের তেতো ফল খায় না। তাহলে কি সংসার ছেড়ে দেয়? বলে না। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব এখানেও কলম দিলেন, ওরে সংসারে থাকবি পাকাল মাছের মতো। পাকাল মাছ পাকে থাকে, শরীরে কি কোনো পাক লাগে রে? তেমনি গুরুমন্ত্র নিয়ে, গৌর গোবিন্দের কথা নিয়ে, ঠাকুরের কথা নিয়ে সংসারে থাকবি, দেখবি সংসারেই আছিস, কিন্তু বিষয় বাসনার পাকে তুই লুটোপুটি খাচ্ছিস।
বুঝেছ মায়েরা? যারা গুরু দীক্ষা নিয়ে, যারা গৌর গোবিন্দের চরণ স্মরণ করে এই সংসারে থাকে, তারা বিষয় বাসনাই থাকে বাবা, কিন্তু টাচের সাথে ডিটাচ থাকে। সবাই আছে, কেউ নেই, সব চাই কিছুই চাই না, এই ভাবটা তাদের মনের মধ্যে চলে আসে। সে তখন করে কি না, অহংকারের মঞ্চ থেকে নামতে পারে। জীবনে যদি পেতে চাও কিছু, আগে তোমার মাথাটা করো নিচু। তৃণাদপি ভাব যতক্ষণ না না আনবেন, এই যে হরি নাম, হরি নাম, হরি নাম, হরি নাম, হরি নাম, নামে হরি নাম। কে আগে, হরি আগে না নাম আগে? বলছে হরি নাম, হরি নাম, হরি নাম, আগে নাম, আগে নাম। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামেরও সহিত আছে না আপনি শ্রী। ভগবান নামের মধ্যে বিরাজ করে। কেউ যদি প্রশ্ন করে কৃষ্ণ কোথায়, গুড়াতে, রহিয়াতে, মাধবপুরে, কোথায় কৃষ্ণ? ডানকুনিতে? বলে না। কৃষ্ণ কোথায়? না কৃষ্ণ কোথায়? কোথায় কৃষ্ণ? যেখানে কৃষ্ণের কথা হয়। সব্যসাচী বলছে না, ভগবান শ্রীমুখে বলছে। নারদ প্রশ্ন করে দিলেন, ঠাকুর বাড়ি কোথায় তোমার? কোথায় বাড়ি বলো? ভগবানকে বলছে তোমার বাড়ি কোথায়? ভগবান বলছে শুনবি আমার বাড়ি? না হং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় না চ মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। যেতে প্রশ্ন করেনি, নারদ করেছে, যে দেবতাদের ঋষি, ব্রহ্মার যিনি পুত্র, শাস্ত্রজ্ঞ পরম বৈষ্ণব, ভগবানকে প্রশ্ন করলো, ঠাকুর তুমি কোথায় থাকো? ভগবান বর্ণনা করে বললেন, শোনো আমি কোথায় থাকি শোনো না, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে, আমি বৈকুণ্ঠে থাকি না। যোগী নাং হৃদয় নচ, আমি যোগীদের হৃদয়েও থাকি না। মদ ভক্তা যত্র গায়ন্তি, আমার ভক্তরা যেখানে দুটি হাত তুলে প্রেম ভরে আমার কীর্তন গায়, তত্র তিষ্ঠামি নারদ, আমি নারদ সেই জায়গাতে থাকি। তাহলে কথাটা তো সব্যসাচী বলেনি বাবা, শাস্ত্র বলছে, যেটা ভগবান শ্রীমুখে বলেছেন যে যেখানে হবে আমার নাম জেনে রাখবে সেই জায়গাতে করি আমি পূর্ণ বিস্তার। নারদ কিন্তু এখানে প্রশ্নটাকে ক্রস করেছে। কি বললে প্রভু, তুমি বৈকুণ্ঠে থাকো না, তুমি যোগীদের হৃদয়ে থাকো না, তাহলে যদি তুমি বৈকুণ্ঠে না থাকো তাহলে তোমার নাম কি করে বৈকুণ্ঠপতি নারায়ণ হলো? যদি তুমি যোগীদের হৃদয়ে না থাকো তাহলে হিমালয়ে যোগীরা তোমাকে পাওয়ার জন্য সাধনা করে কেন? বলছে তোমার মাথাটা বড় বুদ্ধি।